Hello guys, everybody, this is for you another update video. So Poila Boishakh মানে আনন্দ, পয়লা বৈশাখ মানে উৎসব। এই উৎসবে ছোট বড় যারা আছে না কেন সবাই এই উৎসবে আসছে। সো আমিও চলে আসলাম সেই কাছ থেকে আমার পাশে রওনা পার্কে। সো রওনা পার্কে আসলে আসলে আমাদের মতন যারা পরিবার দেশে, এদের জন্য আসলে মনে হয় না যে পার্কে আসা উচিত, কারণ এখানে সব রঙের দুনিয়াতে রংধনুর লোকের অভাব নাই। সেই রংধনু লোকের জন্যেই আসলে আসা। ঘুরবো গাড়বো, চা পানি খাবো, তারপরে একটু করে আড্ডা দেব। সে আশা নিয়ে যখন আসলাম, আশাতে বাসা বাঁধলো বোধহয়। হাজার হাজার মানুষের এই ভিড়ের মাঝে আমি হয়ে গেলাম একা। একা মানি মিলল না আমার সাথে কারোর সাথে দেখা। দেখা করতে আসলে অনেকের সাথে চেয়েছিলাম, কিন্তু পাইনি কাউকে কাছে। দূর থেকে ভিডিও করে নিলাম, দূর থেকে ভিডিও নিয়ে নিলাম, কি আর করার। যাক, বিষয়টা সব মিলে ভালো লাগলো। ডান্স, গান, ফান, সাথে পাখিদের সাথে কথা মিলে যাবে। এখানে এক টিকিটে চারটা ছবি, যেটা বলতে হচ্ছে বাংলা ছায়াছবির চাইতে এখানে হিন্দি, বাংলা, উর্দু, ফার্সি সব ছবিরই দেখা মিলবে। সেই ছবিটা আপনার মনের হৃদয় থেকে যেতে হবে, চাইলেই পেয়ে যেতে পারেন সেই হৃদয়ের মানুষ কিংবা প্রিয়জন হারানোর মানুষটাও। সো আজকে ভিডিওর মাঝেই বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে সেই রঙের দুনিয়ার যেরকম এই পয়লা বৈশাখে বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে না করলেও শহর অঞ্চলের 99 মানুষই মনে হয় পালন করে। আর বন্দি কারাগার থেকে যখন বেশিরভাগই বন্দি থাকে, সে বন্দি কারাগার থেকে যখন বাইরে তখন নিজেকে একটু রিফ্রেশন লাগে। এমনকি মানুষ ডিপ্রেশনে চলে গেলে আসলে এখানে রওনা পার্কে এসে আড্ডা দেয়। এমনকি বিকাল টাইম, সকাল টাইম আপনি চাইলেই এখানে ঘুরতে পারবেন। সো ফ্রি যেখানে আছে সেখানেই ঘোরাঘুরির জায়গা। সো চলে আসবেন সকলে সকলের জায়গা থেকে। একটা কথা বলতে চাচ্ছি যে শহরে বন্দি কারাগারে না থেকে নিজেকে একটু, সব সময় বলি এই বিষয়টা আমি, নিজেকে একটু খোলা আকাশে নিজেকে হারিয়ে ফেলবেন, আবার কয়েকদিন পরে আবার দরকার হলে খুঁজে নেবেন। আর এই খুঁজে নেওয়ার ভিতরে, হারানোর ভিতরেই অনেক মজা আছে। সেই মজাটা হয়তো আপনি এখন পাচ্ছেন না, যখন একটা সময় নিজে একাক বোধ মনে হবে তখন এই জিনিসটাই আপনার লাইফে আসবে, এমনকি নিজে আনন্দ করতে পারবেন। হ্যাঁ, আমি অমুক জায়গায় গিয়েছি, অমুক জায়গাটা এরকম। আমি দীর্ঘ প্রায় 5 থেকে 7 বছর রওনা পার্কে আসি না। সো এখন এসে দেখতে পেলাম রওনা পার্কের, আগের রওনা পার্কের চাইতে এখনকার রওনা পার্ক অনেক চেঞ্জ হয়ে গেছে, মডেলে পরিণত হয়েছে। দেশের যে দিক দিয়ে হোক না কেন উন্নত বাড়তেছে, সকল জায়গা থেকে, সকল পরিস্থিতি থেকে, শহরে হোক, গ্রামে হোক, গঞ্জে হোক, যেই জায়গাতে হোক, যেখানে আপনার ভালো লাগে সেখানেই ঘুরতে যাবেন। আর নিজের জায়গা থেকে চেষ্টা করবেন নিজে ভালো রাখার, অন্যকে ভালো রাখার, এমনকি এই সমাজের হাজার হাজার মানুষ কিংবা লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষের মাঝে আপনার ফেসটা যেহেতু আসে, কিংবা আপনি এক এক জেলা মানুষের সাথে এক এক ভাষায় কথা বলতে পারেন, এই জিনিসগুলো সব সময় চেষ্টা করবেন। আজকের এই পয়লা বৈশাখে এসেই আমি প্রায় চার পাঁচজন লোকের সাথে কথা বললাম, কেউ বরিশালের, কেউ খুলনার, কেউ ভোলার, কেউ নোয়াখালীর, কেউ লক্ষ্মীপুরের, কেউ ঢাকার, কেউ দিনাজপুরের, কেউ রংপুরের, অনেকের সাথে কথা বললাম। যে কথা বললে ওনাদের সাথে ওনাদের ভাষাটা শিখার, বোঝার আমার কাছে মনে হয় দরকার ছিল। আর এই শিক্ষামূল্য জিনিসটা পেতে হলে আপনি মানুষের সাথে কথা বলতে হবে, কিংবা মানুষের সাথে ভাবমূর্তি আপনার চেষ্টা করতে হবে তাদের সাথে কথা বলার, কিংবা তাদের সাথে কথা বলার, বোঝার ভাষাটা বুঝতে হবে। কারণ আপনার দেশ আপনার, অধিকার আপনার, সব আপনার, কিন্তু আপনি জানতেছেন না পাশের একটা ভাষায় কথা বলতেছে, অথচ আপনি বুঝতে পারতেছেন না হয়তো, কিংবা তাকে কটূক্তি করে কথা বলতে আপনার দ্বিধা করতেছে না, কিন্তু আপনি ভুলেই গেছেন তার ভাষায়ও আপনি কথা বলার অধিকার রাখেন। সে যেই জেলারই হোক না কেন, যেই ভাষায় কথা বলুক না কেন, শুদ্ধ বলুক, যেইভাবে কথা বলুক না কেন, চেষ্টা করবেন তার মতন ভাবে তাকে রিপ্রেজেন্টেশন করা, তাকে সাপোর্ট করা, তাকে ভালো রাখার। সো সেই জায়গা থেকে ভালো যখন রাখবেন, সে আপনার সাথে ভালো একটা সম্পর্ক হয়ে যাবে। সো সেই সম্পর্কের জায়গা থেকেই মানুষের দূর দূরান্ত থেকে সুবিধা অসুবিধা সব সাপোর্টটা আপনি পাবেন। তো গল্প বলতে বলতে জীবনের অল্পটুকু এই সময় মানুষের সাথেই চেষ্টা করবেন মিলিয়ে নেওয়ার জন্য। সো দীর্ঘ অনেক দিন পরে এসে আমার খুবই ভালো লাগলো। আর বিশেষ করে ছোট বড় যারা আছে তারাই আছে এখানে। আমার আরও বিষয়টা ভালো লাগলো যে রওনা পার্কে শিল্পী এমনকি শিল্পী গোষ্ঠী যারা আছে তারা মানসিকভাবে সকল মানুষকে সাপোর্ট দিয়েছে। আজকের এই পয়লা বৈশাখে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করছে, যতটুকু পারছে, যেতটুকু পারছে, সবার জায়গা থেকে সবাই আনন্দ নেওয়ার চেষ্টা করছে। এই বন্দি শহরের ভিতরে একাকিত্ব যখন আপনার মনে হবে, তখনই চলে আসবেন রওনা পার্ক কিংবা সোহরাওয়ার্দী উদ্যানে। সো এখানে আসলে ঢাকার আপনি যেই জেলারই হোক না কেন, যেখানে থাকেন না কেন, এখানে আসলে আপনি ভুলে যাবেন আপনার জেলার কথা, আপনার এলাকার কথা। এখানে আসলে আনন্দ পাবেনই পাবেন। হাসি ঠাট্টা, আড্ডা, চা কফি খাওয়া ইত্যাদি যে কোনো জিনিস আছে এখানে অল টাইম পাওয়া যায়। এমনকি মানুষের সাথে কিভাবে কথা বলবেন এখান থেকে শিখতে পারবেন, যেটা আমাদের বাংলা ভাষায় উচ্চারণ আমরা ভুল করি। বিশেষ করে কেউ ভুল করুক আর না করুক, আমি অনেক উচ্চারণ বাংলা ভাষায় ভুল করি, এমনকি শুদ্ধ ভাষার কথা বলার চেষ্টা করি, বাট কথা বলতে পারতেছি না। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমারও অনেক কিছু শেখার দরকার আছে। এই কারণে আমি নিজেকে যতটুকু পারি, যতটুকু সম্ভব হয় চেষ্টা করি যে অন্যের কাছে কিভাবে নিজেকে রিপ্রেজেন্টেটিভ করব। ফুলে ফুলে ঘেরা এই শহর, ফুল দিয়ে কিনতে চাই এই নগর। সো ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে, কোনো একটা এপিসোডে আবার দেখা হয়ে যাবে। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খেয়াল রাখবেন, আপনার পরিবারকে বেশি বেশি সময় দিবেন এবং আপনার ছেলে সন্তান কিংবা শহরে থাক, নগরে থাকুক, যেখানে থাকুক না কেন অবশ্যই খোঁজ নেবেন। আর খোঁজ না নিলে দূরত্ব বাড়ে, দূরত্ব বাড়লেই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, যেটা পরিবারের হোক, ফ্যামিলির হোক কিংবা ফ্যামিলির বাইরে হোক। তো চেষ্টা করবেন যতটা উৎসব আসবে এতটা উৎসবেই নিজেকে অ্যাক্টিভ রাখার জন্য। সো আর কথা না বাড়িয়ে আজকের জন্য ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ঝিলমিল করে।